বন্ধুরা, আজ একত্রিশে জুলাই mittirbari-র আজকের পর্বের আপডেট। mittirbari-র আজকের পর্বে দেখা যাবে যে ধ্রুব যখন গাড়ির ধ্রুব ধ্রুব যখন গাড়িতে উঠতে গেল তখন একটা লোককে দেখতে পায়। তখন সে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে এসে মুখোশটা পরে নেয় এবং মুখোশটা পরে সেই লোকটার পিছু পিছু নেয় ধ্রুব। ধ্রুব লোকটির পিছন পিছন চলতে থাকে। লোকটির হাতে একটি সুটকেস ধরা ছিল। ধ্রুবর সন্দেহ হয়েছিল এই সুটকেসের মধ্যে নিশ্চয়ই এমন কিছু আছে যেটা ক্ষতিকর কিছু। তখন ধ্রুব লোকটার পিছু নিয়ে চলতে থাকে। তা এই সময় পুলিশের মারের শব্দ শোনা যায় এবং কিছু চিৎকার শোনা যায়। বোধহয় পুলিশ কিছুজনকে ধরে এনে থানার মধ্যে পিটিয়ে তাদের মুখ মুখ থেকে কথা আদায় করার চেষ্টা করছিল। ধ্রুব মুখোশ পরা অবস্থায় লোকটাকে কায়দা করে সুটকেসটা উদ্ধার করে এবং নিয়ে নিয়ে আসে ল ফার্মে। তারপরে কর্মীদেরকে বলে যে এই এই সুটকেসটার মধ্যে টাইম বোমা ফিট করা আছে আর ওদের কাছে মাত্র পঞ্চান্ন সেকেন্ড সময় আছে। তো সেই কোথায় বোমাটা ফিট করছিল, সেই অনুষ্ঠানে নাকি থানাতে, সেটা বোঝা যায়নি। তবে ধ্রুব খুব তাড়াতাড়ি সুটকেসটাকে, বোমা ভরা সুটকেসটাকে নিষ্ক্রিয় করার চেষ্টা করলো। একটা হাঁড়িতে দেখছি, দেখা গেল যে জল ফুটাচ্ছে। তারপরে একটা কিছু ভাঙার শব্দ শোনা গেল। দিয়ে এইভাবে ধ্রুব বোমাটাকে নিষ্ক্রিয় করলো এবং একটু পরে দেখা গেল বোমাটা দূরে ফেটে গেল। বন্ধুরা, এটাই ছিল মিত্তির mittirbari-র আজকের পর্ব। mittirbari দেখুন আজ রাত্রি দশটা পনেরো মিনিট থেকে জি বাংলায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি সোম থেকে শুক্রবার রাত্রি দশটা পনেরো মিনিটে mittirbari দেখুন জি বাংলায়। ধন্যবাদ, নমস্কার। ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।